আল্লাযীনা কাফারু, আর যারা অবাধ্যচারীর দল, মানে কাফেরের গ্রুপ, ওয়া কাযযাবু আয়াতিনা, যারা কোরআনের সাথে ব্যবহার করেছে, উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামবাসী, হুম ফিহা খালিদুন, আর অনন্তকালের জন্য জোরে বলুন তো জাহান্নামে পাঠিয়ে দিবেন কে? এখন দল কয়টা? কথা কন না কে, কয়টা? সেদিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ওই দিবসে কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। তিনি ডেকে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? ডাক দিয়ে বলা হবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী, জোরে বলুন তো তার নাম কি? মালিক, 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 একটা ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও মালিক তুমি জান্নাতে।